নমস্কার বন্ধুরা, Cook with DC's Family তে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বিরিয়ানি বলতে আমরা চিকেন, মাটন, পেঁয়াজ রসুন দিয়ে তৈরি বিরিয়ানি বুঝি, কিন্তু আমাদের আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ভেজ দম বিরিয়ানি। পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র সবজি দিয়ে যে এত ভালো বিরিয়ানি হতে পারে, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তাহলে দেখে নেওয়া যাক ভেজ দম বিরিয়ানি কিভাবে বানিয়ে নেব। প্রথমেই আমরা পরিমাণ মতো বাসমতি চাল নিয়ে নিলাম। চালটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখব। এবারে পরিমাণ মতো টক দই, হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণে সর্ষের তেল মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এবার এই সবজিগুলো 15 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে জল ফুটে গেছে, তার মধ্যে পরিমাণ মতো আমরা নুন দিয়ে দেব। বিরিয়ানির ভাত তৈরি করার জন্য জলের মধ্যে নুনটা কিছুটা পরিমাণে বেশি দিতে হবে। নুনটা জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে আগে থেকে ভেজানো বাসমতি চালটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। চালটা সেদ্ধ হোক, আমরা ততক্ষণে আগে যে উষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই কেশর ভেজানো দুধের মধ্যে একে একে পরিমাণ মতো গোলাপ জল, কেওড়া জল এবং মিঠা আতর ভালোভাবে মিশিয়ে নেব। ভাত প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। এবারে আমরা প্লেটের মধ্যে ভাতগুলোকে ঢেলে কিছুটা ঠান্ডা হতে দেব। এবারে আগে থেকে যে সবজিগুলো ম্যারিনেট করে রাখা ছিল সেই সবজিগুলো রান্না করে নেব। একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে ম্যারিনেট করা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণে কিছুটা জল সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে কিছুটা পরিমাণে জল দিলাম যাতে সবজিগুলোর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় এবং জলের মধ্যে সবজিগুলো হালকা সেদ্ধও হয়ে যায়। জলের সঙ্গে সবজি এবং মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেব। নুনটাও খুব ভালোভাবে সবজিগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে সবজিগুলো রান্না হতে দেব।
মাঝে মাঝে ঢাকা খুলে সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। সবজিগুলো রান্না করে নেওয়া হয়ে গেছে। এখানে সবজির মধ্যে যে গ্রেভিটা ছিল সেটাও অনেকটা ঘন হয়ে গেছে এবং সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে বিরিয়ানি দমে বসাবো, সেই কারণে সবজিগুলোর ওপরে ভাতের লেয়ার করব। এবারে সবজিগুলোর ওপরে একটা ভাতের লেয়ার তৈরি করে নেব। এবারে ভাতের লেয়ারের ওপরে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এবং কেশর ও দুধ দিয়ে যে মিশ্রণ তৈরি করা ছিল সেই মিশ্রণ থেকে 4-5 চামচ ভাতের ওপর ছড়িয়ে দেবো এবং কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। আবারও ভাতের একটি লেয়ার তৈরি করে নেব এবং ভাতের ওপর থেকে কেশর দুধের যে মিশ্রণ ছিল সেই মিশ্রণ থেকে 4-5 চামচ মিশ্রণ ছড়িয়ে দেবো এবং কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব। এবার বিরিয়ানি দমে বসাবার জন্য হাঁড়ির মুখটা খুব ভালোভাবে চারিদিক থেকে ঢেকে দেব এবং তার ওপরে ঢাকাটা খুব ভালোভাবে এঁটে দেব, যাতে কোনোভাবে গরম ভাবটা বাইরে বেরিয়ে না যায়। এইভাবে 15 থেকে 20 মিনিট একদম লো ফ্লেমে বিরিয়ানিটা দমে হতে দেব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমরা গ্যাস বন্ধ করে দেব এবং 5 মিনিট এইভাবেই আমরা বিরিয়ানি রেখে দেব। বন্ধুরা,